সুপার স্পেশালিটি হসপিটালে যে অভিযোগ সামনে এসেছে আমরা মনে করি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট এবং ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন আছে একজন অবিলম্বে অ্যারেস্ট হয়েছেন একথা সত্য কিন্তু সমাজের বুকে এই ধরনের ঘটনা বারবার যে আমরা পরিলক্ষিত করছি অভয় আন্দোলনের জায়গা থেকে আমরা পরিষ্কার মনে করি যে অভয়ার বিচারের যে দীর্ঘসূত্রিতা তা যে সমাজের বুকে অপসংস্কৃতিমূলক মানসিক সমস্যামূলক যায় মানুষজন যারা এই রেপ কালচারের সাথে যুক্ত থাকছে তাদেরকে কোনো না কোনো অংশে সামাজিক একটা বাহবা তারা ভয়ের যে ভয়ের জায়গা সেই ভয়ের জায়গা থেকে তারা মুক্ত হচ্ছে ফলে বিচারের যে দীর্ঘসূত্রিতা এই দীর্ঘসূত্রিতাও যেন কোনো কোনো না কোনো অংশে এই ধরনের ঘটনার জন্য পরপর যে এই ধরনের ঘটনা ঘটেছে তার জন্য দায়ী বলে আমরা মনে করি যে নির্যাতিতা তার প্রতি সুষ্ঠু বিচার হোক এবং ন্যায় বিচারের যে দীর্ঘসূত্রিতা সেই দীর্ঘসূত্রিতাকে সরিয়ে রেখে প্রশাসনের উল্লেখযোগ্য সক্রিয় পদক্ষেপ এই ধরনের ঘটনার ক্ষেত্রে নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি রবিবার রাতেই ধর্ষণের ঘটনা ঘটেছে পাসকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ওই স্বাস্থ্যকর্মীকে ডিউটি চলাকালীন ওষুধ দেওয়ার নাম করে একটি ফাঁকা ঘরে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় বলে অভিযোগ এবার যেখানেই ঘটনা ঘটেছে সেখান থেকে ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি দেখুন পাশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ফার্স্ট ফ্লোরে এটাই হচ্ছে 157 নম্বর রুম আর এই রুমটাই ছিল পাঁশকুড়ার কাণ্ডে ধৃত জাহির আব্বাস খানের আড্ডাখানা এখানকার স্থানীয় যারা স্টাফ রয়েছেন তারা যেটা জানাচ্ছেন যে এই রুমে বসেই দিনের পর দিন তিনি বিভিন্ন রকমভাবে কুকর্ম করে গেছেন অত্যাচার চালিয়ে গেছেন যেটা এখানকার যারা স্টাফ তারা যেটা জানাচ্ছেন যে এর আগে একাধিক তারা এই বিষয়টি হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপার বা সুপারকে তারা জানিয়েও কিন্তু কোনোরকমভাবে ফল হয়নি গত রবিবার দিন রাত্রিবেলা এই রুমেই কিন্তু এই জাহির আব্বাস খান ওই মহিলা স্বাস্থ্যকর্মীকে নিয়ে আসে এবং এখানেই কিন্তু তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ এবং ঘটনা যখন লিপিবদ্ধ হয় থানাতে তারপরে কিন্তু পুলিশ এসে এই যে রুমটি সেই রুমের বাইরে কিন্তু একেবারে তালা লাগিয়ে দিয়ে গিয়েছে এবং এই ঘটনাতেই কিন্তু যেটা সামনে আসছে সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে এই রকম যে অভিযোগ সুপারের কাছে একাধিক স্টাফ তারা করছিলেন সেই বিষয়ে কেন সুপার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি সেটাই কিন্তু একটা সবথেকে বড় প্রশ্ন পাঁশকুড়া থেকে ক্যামেরায় বিশ্বজিৎ রঞ্জনের সঙ্গে বিটন চক্রবর্তী এবিপি আনন্দ পূর্ব মেদিনীপুর চপা <laughs> তু <laughs> এক নয় একাধিক এইরকম চুক্তিভিত্তিক স্বাস্থ্য কর্মীর সঙ্গে ধর্ষণের ঘটনা ঘটিয়েছেন জাহির আব্বাস এই অভিযোগ সামনে এসেছে আর এই অভিযোগ সামনে আসার পর গতকাল কোলাঘাট থেকে এই জাহির আব্বাসকে গ্রেফতার করা হয় যেখানে এই হাসপাতালের একাধিক কর্মী বারবার অভিযোগ করেছেন সুপারের কাছে অভিযোগ জানিয়েছেন কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ আর তারপর আজকে সুপারের ঘরের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবারে যাবতীয় অভিযোগ নিয়ে সুপার সব কিছু জানার পরেও কোনো ব্যবস্থা নেয়নি এই অভিযোগও যখন সামনে আসছে সুপার কি বলছেন সেটা তো আমি কালকে নিউজ বাইটে দেখলাম এবং অভিযুক্তও বললেন কিন্তু এর আগে তো কোনো সময় কেউ আমাকে জানায়নি ছুটির দিনে দেখুন রবিবার যদি আমরা ওদের ভরসায় থাকি ওরাই তো আমাদের সিকিউরিটি গার্ড রিলায়েবেল ফেসিলিটি আমাদের সিকিউরিটি গার্ড ওয়ার্ল্ড গার্ল ওয়ার্ড বয় প্রোভাইড করে স্ক্যাভেঞ্জার আমাদের সিস্টাররা আমাদের ডক্টররা ওনার ভরসায় থাকেন এবার ওনারা যদি এরকম ঘটনা ঘটেন আমরাই তো এখন নিরাপত্তাহীনতায় আছি আমার স্টাফ নার্সরা বলছে আমরা স্যার কি করে থাকব ওরাই তো আমাদের সিকিউরিটি আমরা তো ওদের ভরসায় থাকি আমি কালকে তো তাই শুনলাম যে এরকম নাকি উনি অত্যাচার দীর্ঘদিন ধরে করছেন এবং এরকম তো যদি করে থাকেন ওনার সর্বোচ্চ শাস্তি আমি সরকারের এই পুলিশের কাছে দাবি করব। এবং আমি কালকে আইসি সাহেবকে জানিয়েওছি যে আপনি ইমিডিয়েট অ্যাকশন নিন আমার এরকম এমপ্লয়ির সঙ্গে নাকি এরকম ঘটনা ঘটেছে এবং বলার সাথে সাথেই উনি অ্যারেস্ট করেছেন